কিরে, এত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল অথচ তুই ভিউয়ার্সদেরকে জানালি না? মানে তুই তো তোর ভিউয়ার্সদের কাছে তাদের বাড়িতে তারা কি দিয়ে ভাত খেয়েছে আর তারা তোর ভিডিও দেখে ঠিক কতটা আনন্দ পেয়েছে প্রতি মুহূর্তে কমেন্টস করে জানাতে বলিস, তাই তো? তাহলে সেক্ষেত্রে তোর ভিডিওতে এত মিথ্যাচারিতা কেন? সত্য বিষয়গুলো কেন ভিউয়ার্সদের সামনে জানাচ্ছিস না? এত বড় যে দুর্ঘটনাটা ঘটেছে ভিউয়ার্সদেরকে কি একবারও জানাবার প্রয়োজন বোধ করেছিস? তুই কি ভাবছিস তুই যদি ভিউয়ার্সদেরকে না জানাস তাহলে আসল ঘটনাটা কেউই জানাতে পারে না? না, controversy ক্রিয়েটাররা তো রয়েছে না ভিউয়ার্সদের সামনে আসল সত্য কথাগুলো তুলে ধরার জন্য। তো বন্ধুরা, তোমরা ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। এখন ভিডিওটা করছি, জানি না আজকে দিতে পারবো কিনা, ইচ্ছা আছে আজকে দিয়ে দেওয়ার, যদি না পারি কালকে সকালে তোমাদের সামনে ভিডিওটা দেবো। হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। প্রথমত অবশ্যই কি দুর্ঘটনা কি করে জানলাম সমস্তটা তোমাদেরকে পুরোপুরি ভিডিওর মধ্যে ক্লিয়ার করব। তার আগে বলতে চাই যে দেখো, ওর বড় বড় বলা কথা, ওর বড় বড় বলা কিছু ডায়লগ যে আমার মানে হাজবেন্ডকে আমি কি বলবো কি করব না করব সেটা, যে আমার বর কি করবে সেটা আমি বুঝবো। আচ্ছা, আমার একটা প্রশ্ন ফারিয়ার কাছে যে তোর বর কি করবে সেটা তুই বুঝবি। আজকে তোরা একটা বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হয়েছিস তাই তোর বর, নচেত তোরা আট বছর যে একটা মানে তোদের মধ্যে সম্পর্ক ছিল, সেই আট বছরের সম্পর্কের মধ্যে নিশ্চয়ই তো কিছু একটা মানে এমন কিছু বিষয় ছিল যার জন্যই তোরা একে অপরকে এতদিন অবধি ভালোবেসে আসতে পেরেছিস, তাই তো? তাহলে সেই জায়গায় তোর বর, এখন যে তোর হাজবেন্ড, আগে যে তোর বয়ফ্রেন্ড ছিল, সে তোকে কেন ছেড়ে দিয়ে চলে গিয়েছিল? উত্তরটা দিবি তো? দেখ, তুই যদি এই সমস্ত বিষয় তোর প্রাণের প্রিয় দীপ ভাইকে না বলতিস আর সে যদি সোশ্যাল মিডিয়ায় এগুলোকে না বলতো, তাহলে আজকে মনে হয় এই সমস্ত বিষয় নিয়ে প্রশ্ন করতাম না। প্রশ্ন তোর কাছে রইলো যে তোর বরকে তুই কি করবি না করবি সেটা তোর সম্পূর্ণ পার্সোনাল বিষয়, কিন্তু তোর বর তোকে ছেড়ে কেন চলে গিয়েছিল আর তার জন্য তুই তোর দীপ ভাইয়ের কাছে মনের সুখের দুঃখের গল্প সেই সময় করেছিলিস, তখন তোর মনে হয়নি যে আমার বয়ফ্রেন্ড আমাকে ছেড়ে দিয়েছে, আমি তাকে কিবা কিভাবে আমার দিকে আবারও আকৃষ্ট করব বা কিভাবে আমি তাকে আবারও আমার ভালোবাসার জালে জড়াবো, সেটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত বিষয়। কোনো controversy ক্রিয়েটার বা এলাগালা কারোর কাছ থেকে কোনো হেল্প নেওয়ার প্রয়োজন বোধ করে না। হ্যাঁ, তখন ছিলিস চুনোপুটি, কারণ কি তখন তুই এতটাও ভাইরাল হোসনি, বাট তোর যে আসল জায়গা, তোর দিন শুরু হলো সেটা হচ্ছে মন্দিরার সেকেন্ড বার তোকে জীবনে চান্স দেওয়া। মন্দিরা যখনই সেকেন্ড বার তোকে জীবনে চান্স দিল এবং তুই সেই সুযোগটাকে কাজে লাগিয়ে নিজেদের বিয়েটাকে কন্টেন্ট বানিয়ে একটা ভাইরাল জায়গায় পৌঁছে গেলি, তাই তো?
কেন রে? তোর বর কেন রেজিস্ট্রির দিন রেজিস্ট্রির অফিসে বসে বলেছিল যে বিয়ের পর নাকি পনেরো লাখ টাকার লোন নেবে? তোমরা ভাবছো কথাটা আমি কোথা থেকে জানলাম? অবভিয়াসলি তার দীপ ভাইয়ের ভিডিও থেকে। দীপ ভাই বলছে, কারণ দেখো ভেতরকার কথা, বিয়ের আগে কি হয়েছে না হয়েছে এগুলো তো সে খুব ভালোভাবেই জানবে, তাই না? রেজিস্ট্রি করার সময় দুজনে পালিয়ে গিয়ে রেজিস্ট্রি করছে, কি করে তারা সংসার শুরু করবে, কি করে তার বাবা মাকে মানাবে, এই বিষয়গুলো না প্ল্যান করে ছেলেটার মনের মধ্যে প্ল্যান চলছে যে পনেরো লাখ টাকার লোন আমাকে নিতে হবে এবং সেই লোনটা নিয়ে সে নাকি বিজনেস করবে। কেন বিয়ের পর, কেন বিয়ের আগে নয় সেই লোন নেওয়ার চিন্তা? কারণ যে লোনটা নেবে সেই লোনটা মেটাবার জন্য একটা পুঁজির দরকার প্রতি মাসে মেটাবার জন্য, তাই তো? তো সেই পুঁজিটা পাবে কোথা থেকে? কারণ সমস্ত কিছুই তো নড়ে বাঞ্ছা, সে দেখে আমরা বুঝতেই পেরেছি। সেই জায়গায় এইখানে তো আছে ফারিয়া, এবং এটা আমি আগাগোড়াই বলে এসেছি যে ফারিয়া পমকে খুব ভালোবাসে, কিন্তু পম কতটা ফারিয়াকে ভালোবাসে এই জায়গায় এখনো পর্যন্ত কিন্তু সন্দেহ রয়ে গিয়েছে বন্ধুরা। সেক্ষেত্রে নতুন জীবনে পা দেওয়ার প্রথম মুহূর্তে পনেরো লাখ টাকার লোন নিয়ে বিজনেস শুরু করবে এই সমস্ত ছেলেরা যারা কিনা মানে বিয়ের পরেই ডিসিশানগুলো নিচ্ছে যে বিয়ের রেজিস্ট্রির দিন, তারা অ্যাকচুয়ালি কি বউকে মানে সেই গার্লফ্রেন্ডকে ভালোবেসে সেই গার্লফ্রেন্ডটাকে বউ বানাচ্ছে, নাকি গার্লফ্রেন্ডটাকে এটিএম মেশিন বুঝতে পেরেছে যে এ হচ্ছে আমার এটিএম মেশিন, একে স্মৃতিতে সিঁদুর দিই এবং একে আমি স্বীকৃতি দিই, তাহলে এত এতদিনকার ভালোবাসা একটা জায়গায় জায়গা পাবে, প্লাস তার সেই জায়গাটাকে কেন্দ্র করে আমি আমার লাইফটাকে গড়ে নিতে পারবো। নচেত বিয়ের আগে কি কারণে ব্রেকআপ হয়েছিল, কি কারণে তাদের মধ্যে ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, এইগুলোর উত্তর আজও পর্যন্ত ফারিয়া দিতে পেরেছে? দেখো, ছোতা মুখ ভোতা কিন্তু পারলেই অনেক কেউ করতে পারে, পারে না মন্দিরা ভেতরকার অনেক কথা বলতে পারে না, নিপা আন্টি মন্দির ভেতরকার অনেক কথা বলতে পারে না কি ওর মায়ের শরীর খারাপের সময় যার সাহায্য নিয়েছিল, ও চুল স্ট্রেট করবে তার জন্য যার কাছে টাকার সাহায্য নিয়েছিল, ও যখন হানিমুন যাবে বিয়ের পর প্রচণ্ড পরিমাণে ডিপ্রেশনে চলে গেছে, তখন সে কার মানে হানিমুনে যাওয়ার টাকাটা সাহায্য নেবে, সেই মানুষগুলো কি পারতো না অনেক কিছু আউটবাস্ট করতে? কিন্তু না, এর এর উপর এখনো পর্যন্ত তারা দয়া করে রেখেছে। অথচ এর দেখো মুখের বুলি, এর মুখের বুলি মানে যেন মনে হচ্ছে এ এমন একটা বিষয় দেখাতে চাইছে যে ওর বর হচ্ছে সর্বের সর্বা, আর যারা একসাথে থাকতে পারে না তারা হচ্ছে একদম বেকার। আসলে কি জানিস তো ফারিয়া, তোর কপালটা না একদিক থেকে খুব ভালো, আবার একদিক থেকে তুই প্রচন্ড পরিমাণে কি বলবো কপাল খারাপ বলবো না, তুই অনেকটা অভাগী একটা দিক থেকে। এই যেমন ধর আমরা হাজবেন্ডরা যখন মাসের মাইনেটা পায় না, আমরা আবদার করি কি গো এইটা এবারে কিনে দেবে, এবার একটা সোনার লোহা বাঁধানো দাও, হ্যাঁ তারপর কোনো মাসে হয়তো বললাম যে এবারে কিন্তু আমি এই জিনিসটা কিনবো আমার চাই, কিন্তু তুই না কখনো আবদার করতে পারিস না। তোর কাছে তোর বর আবদার করে তোমার এ মাসের পেমেন্ট থেকে আমার লোনের টাকা মেটাবো, তোমার এ মাসের পেমেন্ট থেকে এইটা করব, তোমার পেমেন্ট থেকে ওইটা করব।
কিন্তু এই যে স্বামীদের মাইনে পাওয়ার পর স্ত্রীরা যে একটা আবদার করে, এই আবদারটা তোর মনে হয় না যে তুই কোনোদিনও ফুলফিল করতে পারবি? কারণ তুই যে তোর বরকে মাথায় তুলে রাখার চেষ্টা করছিস না, এটা হচ্ছে তোর জীবনের সব থেকে ভুল পদক্ষেপ। কি জানিস তো, আজকে তোর মুখে এত বড় বড় কথা, একবার ভেবে দেখিস তো, বিয়ে তো হয়ে গিয়েছিল পমের সাথে তোর, তারপর তোরা রেজিস্ট্রি গিয়ে, এই রেজিস্ট্রি বলছি, তোরা হানিমুন গিয়েছিলিস তাই তো? তো হানিমুনে যাওয়ার সময় কেন তোদের প্রয়োজন পড়েছিল কারোর কাছে ফোন করে টাকা ধার নেওয়ার? যে প্রচণ্ড পরিমাণে যখন কিনা মন্দিরার সাথে ফারিয়ার এরকম একটা সম্পর্ক ব্রেকআপ অবস্থায় চলে গিয়েছিল, তখন ফারিয়া এতটাই ডিপ্রেশনে চলে গেছিল যে টাকা ধার চাইতে হয়েছিল পমকে কোনো এক দিদিভাইয়ের কাছ থেকে টাকা ধার চাইতে হয়েছিল যে ও প্রচণ্ড ডিপ্রেশনে পড়ে গেছে, ওকে নিয়ে হানিমুনে যাবো, টাকা ধার দাও। বলি কি তোর বর তো, তোর বর তো অনেক কিছু করে, তোর বরকে দেখে নাকি ভিউয়ার্সরা হিংসায় জ্বলে পুড়ে মরে। বলি কি ওই ভিউয়ার্সদের কাছ থেকে তো টাকা ধার নিয়েছিলিস না? ওই ভিউয়ার্সদের মানে সে তো এখন তোর কাছে ভিউয়ার, সে তো আর এখন দিদিভাই নয়। তো সেই জায়গায় ভিউয়ার্সদের কাছ থেকে টাকা নিয়ে হানিমুন করতে খুব ভালো লাগে, অথচ আবার সেই ভিউয়ার্সদেরকেই বড় আঙুল তুলে কথা শোনাতে শিখেছিস যে আমার বর কি করবে না করবে সেটা আমাকে বুঝতে দাও, আমার সংসার নিয়ে তোমাদেরকে অত না ভাবলেও চলবে। তাহলে যখন যখন বিপদে পড়েছিস তোর এই অকর্মণ্য বরটা কেন গাড়ির তেল ফুরিয়ে যাওয়ার জন্য টাকা চেয়েছে কারোর কাছে, তোর হানিমুন যাওয়ার জন্য কারোর কাছে টাকা চেয়েছে, কখনো বা তোদের ঔষধপত্রের প্রয়োজন তার জন্য পর্যন্ত ভিউয়ার্সদের কাছে টাকা চেয়েছে, কেন রে? কি কারণ? তোর এই অকর্মণ্য বর কি তখন ইনকাম করতো না? এদিকে তো শুনেছি এগারো বছর বয়স থেকে নাকি সংসার সে শুরু করেছে, মানে খুব কি বলবো যাকে বলে সাংসারিক একটা ছেলে। তাহলে কেন সে এই ছোট্ট ছোট্ট বিষয়গুলোকে চোখ কান দিত না? মানে ভাবতেও অবাক লাগে। বউয়ের নাকি রিচার্জ শেষ, তিনশো টাকা রিচার্জ করে দিতে বলেছে, বর নাকি কোনো রকম কোনো রিপ্লাই দেয়নি, মানে তখন যদিও বয়ফ্রেন্ড ছিল, মানে বুঝতে পারছো, তখন থেকেই টার্গেট নিয়েছিল যে তুমি যদি তোমার এটিএম কার্ড আমাকে দিতে পারো তবেই তুমি আমার বউ হবে, নচেত লবডঙ্কা। ওই জন্যই তো ব্রেকআপটা হয়েছিল। আরও অনেক ঘটনা আছে। যাকগে, চলে আসি আজকের ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমেই মিথ্যে কি যে ও তো বাজার গেলে আমাকে ফোন করবে কি মাছ নেবো কি মাছ নেবো না, তাই আমি সাথে গেলাম। সত্যি কি তাই? যে ছেলে এগারো বছর বয়স থেকে সংসার শুরু করে, সংসার মানে বৈবাহিক জীবনের সংসার তো নয়, মানে কর্মের জীবন, তো সেক্ষেত্রে সেই ছেলেটা বাজারে গিয়ে কোন মাছটা ভালো কোন মাছটা খারাপ এগুলো কখনো জানে না, মানে আমার অবাক লাগে। আজকে যদি ফারিয়ার একটা বেবি হয়ে যায় তখন কি ফারিয়া ওই বেবিটাকে কোলে নিয়ে চলে যাবে ওই বাজার করতে? এটা কি কখনো সম্ভব? সম্ভব নয় তো। হ্যাঁ, এখন দুজনকে কন্টেন্ট করতে হবে, কারণ ওই যে বলেছিল পার ডে নাকি দোকান থেকে নাকি হাজার টাকা ইনকাম, ঘোড়ার ডিম, একশো টাকা ইনকাম কিনা, মানে একশো টাকা ইনকাম হয় কিনা সন্দেহ আছে। যার দোকানে না হাজার টাকা ইনকাম হবে, বলছি প্লিজ কেউ কিছু মনে করো না, তার বাড়িঘরদর কিন্তু অমন হবে না।
যার পার ডে হাজার টাকা ইনকাম, মানে বুঝতে পারছো বন্ধুরা, হাজার টাকা ইনকাম হলে মান্থলি আমি ধরে নিলাম একদিন কম একদিন একদিন বেশিও মিনিমাম পঁচিশ হাজার টাকা ইনকাম। একটা ছেলের যদি মিনিমাম, একটা ব্যাচেলার ছেলের যদি বিয়ের আগে পঁচিশ হাজার টাকা ইনকাম হয় পার মান্থ, সেই ছেলেটার ঘর বাড়ি ওরকম অবস্থা হয় না, সেই ছেলেটার ঘরের অবস্থা ওরকম হয় না। মানে এরা যা খুশি ভিউয়ার্সদেরকে বুঝিয়ে দিতে পারে, যদি না নিজে সংসার করতাম, যদি না জানতাম যে কত টাকা মাইনে পেলে কটা সংসার কিভাবে কি সচল বচল করে চালানো যায়। তো সেই জায়গায় ও নাকি কোনো কিছু কেনাকাটা করতে পারবে না, তাই ফারিয়াকে ফোন করবে, তাই ফারিয়া চলে গেল। এটা নাকি বল না যে এক এক দিনে তিন চার দিনের করে কন্টেন্ট বানাতে হবে, প্লাস প্রথম হচ্ছে এর ভিডিও প্লাস পমের ভিডিও প্লাস আবার দু তিন দিনকার ভিডিও একদিনের ভিডিও ক্লিপ থেকে দিতে হবে। তো সেই কারণে সবজি কেনা থেকে, সবজি ধোয়া থেকে, সবজি রান্না করা থেকে খাওয়া, এই তো হচ্ছে ব্লগ। এছাড়া কি আর কিছু আছে ওদের ব্লগিংয়ে? সবজি কিনতে গেল, সবজি কিনে নিয়ে এসে পরোটা, বলে কি তেল ছাড়া পরোটা। হ্যাঁ, আমিও কালকে বানিয়েছিলাম পুরোপুরি, কালকে বানিয়েছিলাম একটা কারণে, মানে বাবুর বাবু খেতে চেয়েছিল এবং বাবু টিচারকেও একটু খাওয়া ভেবেছিলাম, তো সেই কারণে চিকেন কষা আর তোমার ওই পরোটা বানিয়েছিলাম তেল ছাড়া, মানে একদম হালকা তেল দিয়ে। বাট দোকানের পরোটা সেটা কখনো তেল ছাড়া হতে পারে বন্ধুরা? সব থেকে বড় কথা কি জানো, সকালের দিকে আমার মনে হয় না এই জিনিসগুলো খাওয়াটা উচিত। এখন কত সুন্দর সুন্দর খাবার আছে, ও মন করলেই কিন্তু খেতে পারে। এর মাঝখানে একটা কথা বলতে চাই, বলি কি ইউএসজির রিপোর্ট কি হলো, কোথায় গেল ইউএসজি? দেখো আমি ওকে জিজ্ঞাসা করতাম না, ইউএসজির রিপোর্ট নিয়ে ধমক চমক দেওয়া, দু তিন দিন টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও বানিয়ে ফেললো, অথচ সেই বিষয়টার কি রিপোর্ট এলো এগুলো ভিউয়ার্সদেরকে জানাবার প্রয়োজন নেই। আমি তোমাদেরকে আগের দিনই বলেছি ও জানাবে না, কারণ ওর মেন প্রবলেম খাওয়া দাওয়া, ওর মেন প্রবলেম ওর লাইফস্টাইল, যেগুলো ও বললে আবারও কিন্তু ও ঝাড় খাবে, যেই কারণে ও বলছে না। খাওয়া দাওয়া করলো, তারপর মাছ ধুয়ে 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 মাছকে পুরো সাদা করে ফেলেছে, কারণ ও খুব ভালো করেই জানে যে এই জায়গাটায় প্রত্যেকটা মুহূর্তে মন্দিরাকে ওকে ঠুকতে হবে। মাছ ধোয়া হলো, তার আগে পম বলছে বাজার যাওয়ার সময়, হ্যাঁ গো এটা কি গো থলে, এটা তোমার হাতে ওটা থলে? তখন ফারিয়া বলছে ব্যাগ। হ্যাঁ, পমকে বলি দেখ তোদের আছে পাঁচ আনা, তোরা পাঁচ লাখ টাকার ডায়লগ this, আর অনেক মানুষের পাঁচ লাখ আছে পাঁচ আনা দেখায়, বুঝলি তো? এটাই না তোদের মধ্যে আর কিছু মানুষদের মধ্যে পার্থক্য, তোদের মধ্যে আর আদার্স মানুষদের মধ্যে পার্থক্য। তোদের আছে চারটে ব্যাগ, নর্মাল তিরিশ দিনে তিরিশটা ব্যাগ কেউ ব্যবহার করে না, প্রত্যেকটা বাড়িতেই চার পাঁচটা, মানে দেখো একটা মাছের ব্যাগ থাকে, একটা সবজির ব্যাগ থাকে, একটা ঠাকুরের ফুল আনার ব্যাগ থাকে, এই তিনটে ব্যাগ থাকে, আদার্স টুকটাক দু তিনটে থাকে। কিন্তু ওরা বলেছিল ওদের নাকি তিরিশটা ব্যাগ, তো সেক্ষেত্রে আছে পাঁচ আনা আর ডায়লগ মারে পাঁচ লাখ টাকার। তো আজকে বলছে হাতে হাতে কি গো এটা ব্যাগ না? হ্যাঁ ব্যাগ তো, ব্যাগ তো। একটা কাজ করবি, গাড়ির টুল বক্সে সবসময় একটা করে ব্যাগ রেখে দিবি, নচেত ওই যখন বাজার থেকে গিয়ে থলে ধরে মানে বস্তা ধরে আলু নিয়ে আসবি তখন মানে এমনই শোনাবে, বুঝলি? যাদের আবার তিরিশটা ব্যাগ তারা তো এদিক ওদিক গড়াগড়ি দেবে সেই ব্যাগগুলো। বলি কি, একদিন না উঠুন ঝাঁট দেওয়ার কন্টেন্ট করেছিলিস, আজকে তোর উঠুনটাই ওইভাবে পাতা ফুল পড়েছিল কেন রে? পাতা ফুল ওইভাবে পড়েছিল, উঠান ঝাঁট দিসনি? ও আবার যেদিন কন্টেন্ট করবি সেই দিন তো আবার উঠানের মধ্যে এক একটা বালিকে এক একটা পাথরকে সরিয়ে সরিয়ে দেখাবি, দেখো আমি আজকে উঠান ঝাঁট দিচ্ছি। মানে যেদিন যেদিন কন্টেন্ট সেদিন সেদিন ঘরবাড়ি পরিষ্কার, নচেত ও যে আদেও ঘরবাড়ি পৌঁছে বা ঝাঁট দেয় এটাতেও আমার সন্দেহ আছে যে ও আদেও ঘরবাড়ি পৌঁছে পৌঁছে বলে তো মনে হয় না। যে কিনা নিজের ঘরের বিছানাটাকে সারগাদা করে রেখে দেয় সে ওই ঘর পরিষ্কার করবে তোমাদের মনে হয়? তাও আবার এই ঠান্ডার মধ্যে ওর দিন শেষ, তো বাজার গিয়ে ওর দিন শেষ দিন শেষ। তো তারপর যথারীতি বর মানে পম সবজি কেটে দিল, ফুলকপি, আলু, গাজর। ফারিয়া রান্না করছে, ফারিয়া রান্না বান্না করছে, গ্যাস শেষ হয়ে গেল, তাই ইন্ডাকশানে কিন্তু রান্না হলো। কি হলো? তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি দিয়ে ঝোল, ভেজ ডাল এবং বেগুন ভাজা। খুব ভালো কথা। ওয়াশিং মেশিনের কাচাকুচি, মানে অবাস্তব লাগে যে ওয়াশিং মেশিনের কাচাকুচি মানে এই এত এত কাচাকুচি কোথা থেকে আসে? আমিও আমার এই শীতের সমস্ত কিছু বের করেছি, তো এই এত এত কাচাকুচি বন্ধুরা ভাবো তো, যে ওদের এখনো পর্যন্ত একটা বেবি নেই তাতেই এত কিছু কাচাকুচি, যদি একটা বেবি হয় এরা কি করবে? এটা তো মনে হয় দিনে রাতে ওয়াশিং মেশিন চালিয়ে রেখে দেবে। মানে ওই যে আর প্রথমেই বললাম যে যারা দেখে ছোট থেকে তাদের কিন্তু এই আদেগলাপনাটা থাকে না, যারা দেখে না তারা কিন্তু বেশি বেশি করে জিনিসগুলোকে মানে এক্ষুনি যদি সমস্ত কিছু ব্যবহার করতে পারি তো বেঁচে যায়। প্রথমে যে যে কথাটা বললাম যে দুর্ঘটনার কথা, তোমাদেরকে আমি একটা টাইম মেনশন করছি, তোমরা ওই টাইমটায় গিয়ে দেখো যে আট আঠেরো মিনিট পাঁচ সেকেন্ড, আঠেরো মিনিট পাঁচ সেকেন্ডে যখন জামা কাপড়গুলো দিচ্ছে তখন কিন্তু ফারিয়া বলছে যে আগের দিনের একটা শাড়ি তো আমার গেল। তখন পম বলছে যে শাড়িটা তো ডিসপুট ছিল। দেখো ডিসপুট থাকুক আর যাই থাকুক, শাড়িটা নষ্ট হয়েছে, ওয়াশিং মেশিনে দিয়ে শাড়ি নষ্ট হয়েছে, এই বিষয়টা ও কিন্তু আমাদেরকে জানায়নি। জানিয়েছে কি? একদমই জানায়নি। ঠিক যেমন ওরা কেন ওদের বাড়ির সামনে পুকুরে স্নান করে না, যদিও বা একদিন লাইভ না কোন একটা ভিডিওর মধ্যে ছোট্ট করে ভিডিও না লাইভের মধ্যেই মনে হয় বলেছিল বা পমের ভিডিওতে যে ওই পুকুরে কেউ একজন মারা গিয়েছে, যেই কারণে ওই পুকুরে ওরা স্নান করতে যায় না। কিন্তু অনেক মানুষই শোনেনি, কারণ ওদের একটা কথা প্রতিদিন বারংবার আমরা রিপিটেডলি শুনি, কিন্তু এই কয়েকটা কথা আছে এগুলো আমরা শুনতেই পাই না। ঠিক যেমন আজকের ওই ওয়াশিং মেশিনে একটা শাড়ি গেছে, ড্যামেজ হয়ে গেছে, একসাথে অত কিছু দিলে হয় আর তার মধ্যেও বুঝে শুনে দিতে হয়, সমস্ত দিয়ে দিলেই যে হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তো একটা শাড়ি যে ডিসপুট হয়েছে সেটা ওরা তো জানাবার প্রয়োজন মনে করলো না, কারণ ওরা ততটাই দেখায় যতটাতে ওরা ওদের নাম কামাতে পারবে, আর ততটা দেখায় না যেই জায়গাগুলোতে ওদের ভুল, কারণ ওরা মনে করে যে আমরা সব থেকে বেশি পারফেক্ট। তাই যাদেরকে খুশি বড় নন্দন, ছোট লোকের ড্যাশ, তারপর তোমার আমার স্বামী কি করবে না করবে আমি বুঝে নেবো, অথচ ভিউয়ার্সদের দানে প্রতিটা দিনের অন্ন থেকে রাত্রিরে শুতে যাওয়ার প্রত্যেকটা মুহূর্ত পর্যন্ত ভিউয়ার্সদের দানে কিন্তু ওদের চলে। এইগুলো বললাম।
এরপর চলে আসি, তোমাদেরকে আরো একটা টাইম মেনশন করছি যে উনিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড, উনিশ মিনিট উনচল্লিশ সেকেন্ড ও বলছে গোলা রুটি যখন বানাচ্ছে আটা দিয়ে এবং ময়দা দিয়ে, যে আগেরও কিন্তু দুদিন গোলা রুটি বানিয়েছি। বলি কি এই দুটো দিন কোন দুটো দিন আমরা তো ভিডিওর মধ্যে দেখিনি। ও কিন্তু এরকম প্রায় বলে আগে এটা করেছি, আগে দু তিন দিন ওটা করেছি, ঠিক যেমন ওয়াশিং মেশিন যে দুদিন ধরে ওয়েট করছিলাম ওয়াশিং মেশিন আসবে, কিন্তু সেই দুদিন যে ওয়েট করছে সেই ভিডিও তো আমরা পাইনি, পেয়েছি কি? তাহলে সেই দুটো দিন গেল কোথায়? ঠিক এই ক্ষেত্রে উনিশ মিনিট উনিশ মিনিট উনচল্লিশ সেকেন্ডে ও যে বললো যে আগের দুদিন গোলা রুটি বানিয়েছিলাম সেটা সম্পূর্ণ ময়দা দিয়ে, সেই দুটো দিন গেল কোথায়? মানে তখন নিশ্চয়ই এই বাচ্চা ছেলেটি আসেনি, তাহলে তখন কেউ তো নিশ্চয়ই বাড়িতে ছিল, তাই গোলা রুটি বানানো হয়েছিল এবং ময়দা দিয়ে, এবং সপরিবারে মিলে খাওয়া হয়েছে, ভিডিও শ্যুট করা হয়নি। বুঝতে পারছো ভিউয়ার্সরা? চলো আজকের ভিডিওটা একটু বড় হবে, তবে অনেক কটা টাইম তোমাদেরকে মেনশন করাবো। কুড়ি মিনিট না বাইশ মিনিট একুশ সেকেন্ডে, বাইশ মিনিট একুশ সেকেন্ডে ও বলছে যে আমি বাচ্চা মেয়েটাকে আনতে বলেছিলাম, বাচ্চা মেয়ে মানে সৃজার নাম করে বলছে বাচ্চা মেয়েটাকে আনতে বলেছিলাম। তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যবে থেকে বাচ্চা ছেলেটি ফারিয়াদের বাড়িতে এসেছে, ফারিয়া কিন্তু বেশিরভাগ টাইম মুখটাকে হাঁড়ি করে রেখে দিয়েছে। কারণ মন্দিরার বাড়িতে আকাশ পাবড়ির মেয়ে চাঁদের হাট বসেছে, কখনো বা রিয়াঙ্কার বাড়ি যাচ্ছে, মানে এলাহি একটা বিষয়, তাই তো। কিন্তু ফারিয়া তার তো মানে কন্টেন্ট মানেই হচ্ছে কি বলবো, ওই সম্পর্ক মানেই কয়েকদিনের কন্টেন্ট, তারপর তার সাথে সমস্ত সম্পর্ক কোনো না কোনো কারণের জন্য শেষ হয়ে যায়। এই কালকেই তোমাদের সীমার কথাটা বলেছি, সেই জায়গায় মানে ও নিজের মুখে বলছে যে আমি সৃজাকে আনতে বলেছিলাম, কিন্তু সৃজা কোনো একটা কারণে আসেনি, তাই অর্ককে নিয়ে আসা হয়েছে। এবার বিষয় হচ্ছে সৃজাকে আনলে মেয়েটা খুবই কিউট মেয়ে এবং ছেলেটাও যথেষ্ট কিউট, মেয়েটা কিউট মেয়েটা সব থেকে বড় কথা সত্যিই সবসময় কাকিমুনি কাকিমুনি করে বা ওকে সুন্দর করে সাজাতে পারতো, ওকে নিয়ে কয়েকটা সুন্দর সুন্দর রিলস বানাতে পারতো, এবং মেয়েটা সম্পূর্ণ অন্যরকম আর আমার মনে হয় ছেলেটা সম্পূর্ণ অন্যরকম, যেই কারণে যে যার জন্য বাচ্চাটাকে আনা সেই কাজটা কিন্তু পরিপূর্ণ করতে পারছে না ফারিয়া, যেই কারণে প্রচণ্ড ভেতরে ভেতরে রাগ। কারণ ও চেয়েছে যে সৃজাকে নিয়ে আসা হলে, আগাগোড়াই আমি তোমাদেরকে বলেছি যে ও মন থেকে সৃজাকে ভালোবাসে, জানে যে আমার কন্টেন্টের জন্য সৃজাকেই প্রয়োজন, আমার কন্টেন্টের জন্য সৃজাকেই প্রয়োজন। কিন্তু এই যে ও নিজের মুখেই আজকে বলছে যে আমি বলেছিলাম সৃজাকে আনতে, কিন্তু ও অর্ককেই নিয়েছে। তার মানে ভাবো তো বন্ধুরা, সত্যিই কি ও বাচ্চাদেরকে ভালোবাসে? আবার এই কথাটা বলছি বলে অনেকে অনেক কিছু তুলবে, আমার মনে হয় যদি সত্যিই দুজনকে সমান চোখে ভালোবাসতো তাহলে এই কথাটা কখনোই বলতে পারতো না, কারণ তার মাও ভিডিওটা দেখবে এবং সেই বাচ্চাটাও ভিডিওটা হয়তো দেখতে পারে, সেও যে খারাপ তারও যে লাগতে পারে, এটাও ভাবা উচিত ছিল ফারিয়ার। এরপর চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে সাত মিনিট কুড়ি সেকেন্ডে, সাত মিনিট কুড়ি সেকেন্ডে ওর বেসিনে অনেক বাসন হয়ে আছে, যখন কিনা বাজার থেকে এসে ওর মাছ ধুয়ে কপি রান্না করবে তখন সাত মিনিট কুড়ি সেকেন্ডে। আচ্ছা, ও আমাকে আমাদেরকে প্রতিদিন বলে না ও রাত্রিবেলায় সমস্ত বাসন ধুয়ে রাখে, তাহলে আজকে কি করে বেশি নে বাসনগুলো থাকলো না? হতেই পারে শীতকাল পড়েছে, শরীর অসুস্থ, হতেই পারে যে ও প্রতিদিন রাতে বাসন ধুয়ে রাখে, আজকে রাতে বাসন ধুইনি তাই বেলায়। এটা তোমাদেরকে দেখিয়ে রাখলাম, কারণ বাসনগুলো ও ধোয় না, বাসনগুলো পম ধোয়। পুরো বাড়ির বেশিরভাগ কাজকর্ম পম করে, যেই কারণে পম বাড়ির বাইরে বেরিয়ে গেলেই ফারিয়ার আর না তো ভিডিওতে ইন্টারেস্ট লাগে, না তো কোনো কাজে ইন্টারেস্ট লাগে, না তো কোনো কিছু ভালো লাগে। কারণ ও কাজ যতটুকুনি করে ততটুকুনি করতে করতে ওর এনার্জি লস হয়ে যায়, যেই কারণে ও ভিডিও আর করতে পারে না। কিন্তু পম বাড়িতে থাকলে কাজগুলোও যেমন পম করে দেয়, তেমনি স্ট্যান্ডের কাজটাও কিন্তু পম করে, যেই কারণে ফারিয়া টুকটুক টুকটুক করে মিথ্যা কথাগুলো বলে ভিডিওগুলো কিন্তু করতে পারে। কারণ ও বলে যে আমি প্রত্যেকদিন রাতে বাসন মেজে রেখে দিই, তাহলে সাত মিনিট কুড়ি সেকেন্ডে ও বাজার করে চলে এসেছে, মানে তখনও মানে আগের দিনের বাসন মাজা হয়নি। তাহলে বুঝতে পারছো বন্ধুরা বাসনটা আসলে কে মাজে। আচ্ছা, তারপর আরও একটা টাইম মেনশন করাচ্ছি, সেটা হচ্ছে তোমার কুড়ি মিনিট পাঁচ সেকেন্ডে কাঠের খুন্তি, কাঠের খুন্তিটা এঁটো কুড়ি মিনিট পাঁচ সেকেন্ডে সন্ধেবেলায় যখন ওই গোলা রুটি বানাচ্ছে বলছে কাঠের খুন্তি এঁটো, মানে দুপুরের বাসন রাত্রির মানে সন্ধেবেলা হয়ে গেছে তখনও পর্যন্ত মাজা হয়নি। না, হতেই পারে মানুষের শরীর অসুস্থ থাকলে এক দুদিন দুপুরের বাসন অনেক সময় থাকতেই পারে, কিন্তু এক্ষেত্রে মানে ওর তো তখনও পর্যন্ত শরীর অসুস্থ নয়, তাহলে দুপুরের বাসন তাও রাত্রির অবধি পড়ে আছে, তার মানে এত কাজের মামাসি, মানে সারাদিন তো কিছুই ওকে করতে দেখি না রান্না খাওয়া, তারপরেও ও এতই কাজ করছে যে বিছানা গুছাতে পারছে না, জামা কাপড় পাট করতে পারছে না, দুপুরের বাসন মাজতে পারছে না, সবজি কাটতে পারছে না। আবার এদের মতো মেয়েদের বড় বড় কথা যে সে তার বরকে কি করবে না করবে সম্পূর্ণ সেটা তাদের ব্যক্তিগত বিষয়, যার কিনা মানে সকাল থেকে রাত অবধি পুরোপুরিটা চলে ভিউয়ার্সদের। এই যে ওয়াশিং মেশিনটা এত চালাচ্ছিস না যে কারেন্টের বিলটা আসবে সেই বিলটাও মেটাবি এই ভিউয়ার্সদের টাকায়, বুঝলি? যাক, এই সমস্ত কথাগুলো বললাম। এরপর চলে আসি সন্ধেবেলায় তোমরা দেখবে ও একবার বলল যে আমার প্রচণ্ড, যখন পম এলো ও জিজ্ঞেস করছে যে মা খেয়ে কি বললো, তখন পম বললো যে এখনো পর্যন্ত খায়নি, খেলে তারপর রিভিউ দেবে, কালকে তোমাদেরকে জানাবো। তখন ফাট ফট করে পম ফারিয়া বলছে প্রচণ্ড শরীরটা খারাপ, চুলগুলো রুক্ষ সূক্ষ্ম। তারপরের ভিডিও ক্লিপই দেখবে কানের বড় বড় কানের মানে কানে পড়ে আছে এবং বলছে যে একটু আগেই তো তোমাদের সামনে লাইভে গেছিলাম। এইখানে সব থেকে বড় ধরা পড়েছে, চোর পুরো হাটের মাঝে ধরা পড়েছে। কি করে? দুপুরবেলা ওরা লাইভ করেছিল কালকে এবং বলছিল তোমরা ভিডিওটা কালকে পাবে, মানে তোমরা তার দুদিন আগের আমি কথা বলছি, আগের দিন লাইভ করেছিল দুপুরবেলা, বেগুন দিয়ে ভাত খাচ্ছে বলেছিল, বেগুন দিয়ে আর মাছ দিয়ে ভাত খাচ্ছে। অনেক ভিউয়ার্স এটাও কমেন্টস করেছিল যে তোমরা সব রান্নায় বেগুন কেন দাও, ও তখন বলেছিল যে কোথায়, এই তো মাছ দিয়ে বেগুন করেছি, সব রান্নায় তো বেগুন দিই না।
আর আজকে তোমরা দেখলে ফুলকপি দিয়ে আলু দিয়ে মানে মাছের ঝোল। তাহলে লাইভ যেদিন করেছে সেই দিনকে রাতেও কিন্তু লাইভটা করেছে। তারপরে এখানেই যে ওই যে বললাম তোমাদেরকে, আমি কি টাইমটা মেনশন করেছি? হ্যাঁ, তেইশ মিনিট উনিশ সেকেন্ডে শরীর ভালো নেই, তেইশ মিনিট উনিশ সেকেন্ডে শরীর ভালো নেই, আর তেইশ মিনিট তেইশ সেকেন্ডেই দেখবে শরীর ভালো হয়ে গেল, কানে বড় বড় কানের চলে এলো এবং বিন্দাস মিলে দুজনে কথা বললো। এই জায়গায় তোমরা ভালো করে এই জায়গাটায় গিয়ে দেখবে যে কত বড় মিথ্যাচারিতা করছে। কারণ কি জানো, ওরা এক এক দিনে দু তিনবার করে ভিডিও শুট করে। এই যে দেখো পমের আইডিতে যে ভিডিওগুলো আসছে, আমি যদিও এখনো পর্যন্ত দেখিনি, পমের আইডিতে যে ভিডিওগুলো আসছে সেই ভিডিওগুলোর সাথে ফারিয়ার আইডির ভিডিওর তোমরা সেইভাবে মিল না পেলেও বুঝেও কিন্তু উঠতে পারবে না কবেকার ভিডিও কবে আসছে, কারণ এরা কোনো দিনক্ষণ বলে না। আর মাঝে মধ্যে যে তোমরা দিনগুলো শুনতে পাও ওগুলো বুঝিয়ে দেওয়ার জন্য যে এটা কালকের ভিডিও, আদেও কিন্তু সেটা কালকের ভিডিও থাকে না। মিথ্যা কথা বলে ওরা ওই ডেটটা বলে দেয় যে আজকের ভিডিওটা কালকে যাচ্ছে। নচেত আগের মানে তেইশ মিনিট উনিশ সেকেন্ডে দেখলাম পুরো রুক্ষ সূক্ষ্ম কানে কানের নেই, আর তেইশ মিনিট তেইশ এই হ্যাঁ তেইশ মিনিট তেইশ সেকেন্ডে দেখছি একদম কানে বড় বড় কানের। এবং ওরা বলল যে দুপুরবেলা লাইভে এসেছিলো বেগুন দিয়ে মাছের ঝোল, অথচ মানে ওদের ভিডিওতে দেখতে পেলাম ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। তাহলে বেগুন দিয়ে মাছের ঝোলের মেনুটা আমরা কবে আগামী দিনে দেখতে চলেছি, নাকি পমের ভিডিওতে অলরেডি দেওয়া হয়ে গেছে? কোনটা আমি বললাম পমের ভিডিও দেখিনি। মানে কত বড় মিথ্যাবাদী একবার বুঝতে পারছো তোমরা বন্ধুরা? ভিডিওটা আমার বড় হয়ে যাচ্ছে, টাইটেলটা তো পড়াই হলো না। নিজেকে সঠিক প্রমাণের জন্য চিৎকার করার কোনো প্রয়োজন নেই, ঠিক সময় মতো জবাব দিয়ে যাবে, এরকম একটা টাইটেল আমার প্রথমে পুরো ভিডিওটা অন করা ছিল না, করলাম। তো এই যে বড় বড় কথা বলছিস যে নিজেকে সঠিক প্রমাণের জন্য চিৎকার করার প্রয়োজন নেই, বলি কি কে এখানে নিজেকে সঠিক প্রমাণের করার জন্য চিৎকার করে রে? কে? প্রত্যেকটা controversy ক্রিয়েটার কেউ কিন্তু কারোর পারিবারিক কেচ্ছা সোশ্যাল মিডিয়ায় বিক্রি করে না। ও তুই বুঝি পিঞ্চটা তোর স্পেশাল দিকে দিচ্ছিস, মানে সে কিন্তু তার পারিবারিক কেচ্ছা কন্টেন্ট আকারে তুলে ধরেছিল কিছুদিন আগে, তাই তো? তো তুই তাকে বলছিস, কারণ আমার মনে হয় ও ছাড়া আদার্স কিন্তু অনেকেই ডেলি ব্লগ আইডি আছে, যেমন আমারই আছে আমার ডেলি ব্লগ আইডি। মানে আমার তো মনে পড়ে না একটা দিন একটা বদনাম পর্যন্ত নিজের পরিবার বা নিজের স্বামী বা নিজের রিলেটিভ সম্পর্কে করেছি, কখনো মানে করার প্রয়োজন বোধ করিনি। তো সেই জায়গায় তুই যে বলছিস নিজেকে সঠিক প্রমাণের জন্য চিৎকার করার কোনো প্রয়োজন নেই, সময় আসলে ঠিক সময় মতো জবাব দিয়ে যাবে। দেখ তোকে একটা কথা বলি, কাউকে কিছু তোকে বোঝাবার প্রয়োজন নেই, আগে নিজে নিজেকে বোঝা যে আমার হাজবেন্ড যে আমাকে এত ভালোবাসে সে আমাকে কেন ব্রেকআপ দিয়েছিল, কেন তার কাছে আমি তিনশো টাকার রিচার্জ পাইনি, কেন তার সাথে বিয়ের পরও আমার ডিপ্রেশন মেটাবার জন্য লোকের কাছ থেকে টাকা ধার নিয়ে আমাদেরকে হানিমুনে যেতে হয়েছিল, কেনই বা এইভাবে এত মানুষ আমাদেরকে কথা শোনাচ্ছে, কার কার মুখের ভাষার জন্য।
আর যার বিশাল বিশাল একটা বিষয়, মানে অ্যারিস্টোক্রেট একটা ব্যাপার, তার বাড়িঘরদোর কেন এরকম? তুই এই প্রশ্নটা নিজেকে কর আর নিজেকে আগে বোঝা, তারপর নয় আমাদেরকে বোঝাতে আসবি। কারণ কি জানিস তো, কথাতেই আছে যে তুই যদি বুঝিস তাহলে কিন্তু সমস্ত কিছু ঠিক, কিন্তু তুই যদি না বুঝিস তাহলে কিন্তু সমস্ত কিছুই বেঠিক। কারণ আজকে তোর এই ইনকামের জন্য তোকে মানুষ গুরুত্ব দিচ্ছে, এবার কে গুরুত্ব দিচ্ছে আজকে বুঝতেই পারছিস, কিন্তু দুদিন পর তোর এই ইনকাম যদি বাই চান্স বন্ধ হয়ে যায় বা সোশ্যাল মিডিয়া থেকে ওয়াইটি নামক জায়গাটা উঠে গেল, তখন কি হবে একবারও ভেবে দেখেছিস? ভেবে দেখিস। সেই কার কথাটা মাথায় রেখে বরকে কাজে পাঠা। আজকে দেখলাম ও বলল যে এবার থেকে পম সন্ধে সকালের দিকে কাজে বেরোবে, সন্ধেবেলা বাড়ি আসবে, তাহলে কি হবে, ঠান্ডা লাগবে না। মানে সত্যি, আর যারা নাইট ডিউটি করে রাত্রির বেলা, মানে দশটা ছটা, নাইট মানে তো দশটা ছটা, তাদেরকে এই নটা সাড়ে নটার সময় এই কনকনে ঠান্ডার মধ্য দিয়ে কাজে যেতে হয়। মানে তারা মানুষ নয় আসলে, ওই যে রাত্রিরে থাকতে পারছে না বা স্বামী স্ত্রীর কাজে সাহায্য করতে পারছে না, কিন্তু হ্যাঁ তারা ওয়াইফের অসুস্থতা বলো, সন্তানের ভালোর জন্য তারা কিন্তু অনেকটা স্ট্রাগল করে, কিন্তু তাদের সেই স্ট্রাগলগুলোর কোনো দাম নেই। পম যদি সবজি কেটে দেয়, পম যদি ঘর পুছে দেয়, পম যদি জামা কাপড় কাচে, তাহলেই পম কিন্তু খুব ভালো। মানে আমাদের মধু আন্টির হাজবেন্ড মানে কাকুর কোনো দামই নেই। ধর ওই ইচ্ছাকৃত ওই বোম্বে গিয়ে পড়েছিল, বোম্বে না দিল্লি গিয়ে পড়েছিল। ভালোবাসা বলতে কিছু আছে নাকি? ভালোবাসা তো এইরকম পমের মতো ছেলে যে বউয়ের সবজি কাটা থেকে আর বাসন মাজা সমস্ত কিছুতে হেল্প করবে, কিন্তু অথচ কোনোদিনও এই আবদারটা বউ হিসেবে স্বামীর কাছে করতে পারবে না যে কি গো এ মাসে তো তুমি বেশি মাইনে পেয়েছো বা বিজনেসে তোমার একটু বেশি লাভ হয়েছে, এ মাসে আমার এই শখটা পূরণ করতে হবে। কিন্তু আমরা এই দিক থেকে খুব লাকি জানিস তো, বড়দের কাছে আমরা এই আবদারগুলো করতে পারি, বুঝলি? ওই কারণেই হয়তো অতটা হেল্প করার জন্য আমাদের সময় পায় না। তো যাই হোক, শাড়ির বিষয়টা কেন লুকালি অবশ্যই কমেন্টস করে জানে জানিস মানে জানাস। আর ভিউয়ার্সরা তোমাদের সামনেও আমি যে পয়েন্টগুলো তুলে ধরলাম সেগুলোও আশা করছি তোমরা বুঝতে পারলে যে কত বড় মিথ্যাবাদী। পমের আইডির ভিডিও দেখবো অবশ্যই, নেক্সট ভিডিও নিয়ে আসবো। এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।